হাই আমার প্রিয় বন্ধুরা, দেখো আকাশে কেমন মেঘ হয়েছে, তোমরা দেখতে পেরেছো? এখনই বৃষ্টি আসবে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? দেখো আজকে চিংড়ি মাছ কত সুন্দর চিংড়ি মাছ। চিংড়ি মাছকে ভালো করে ফ্রাই করে নিলাম। ফ্রাই করার পরে জিরা আর তেজপাতা দিয়ে শসাকে ভালো করে ফোড়ন দিচ্ছি। শসা নারকেল চিংড়ি মাছের তরকারি বানাচ্ছি আজকে, খুব সুস্বাদু তরকারি, মশলা কম। এই শসাকে ফ্রাই করতে করতে শসার মধ্যে অল্প করে নুন দিয়ে দিয়েছি। এই দেখো চিংড়ি মাছ ভেজে নিয়েছি, নারকেল বেটে নিয়েছি। সেই নুন দিয়ে ভালো করে শসাটাকে কষিয়ে নিচ্ছি। শসার থেকে পুরো জল বের করে নিয়েছি। নেওয়ার পরে অল্প করে এর মধ্যে মশলার মধ্যে হয়েছে আদা, জিরা আর কাঁচা লঙ্কা। ব্যাস, এই হলো কাঁচা মশলা। কাঁচা মশলাটা সুন্দর করে মিক্স করছি ওর সঙ্গে, একদম ভালো করে মিক্স করে নিচ্ছি শসার সঙ্গে। শসাটা পেকেছে কি দেখেছি, তারপরে নারকেল দিয়ে আরও ভালো করে মিক্স করে নিচ্ছি। এর মধ্যে সিরিফ মশলা যাবে নুন আর হলুদ, আর কোনো রকমের কোনো মশলা যাবে না। কম খরচে কম পয়সায় একদম এই সুন্দর চিংড়ি মাছের তরকারিটা তাই সুন্দর। আবার চিংড়ি মাছটা ঢেলে চিংড়ি মাছটাও শসা নারকেলের সঙ্গে কষিয়ে নিলাম। মশলার মধ্যে আদা জিরা, আদা জিরা। সাধারণ এই সবজিটা খেতে খুব ভালো লাগবে, কম খরচে কম মশলায়। দিয়ে দিলাম জল। জল দেওয়ার পরে ভালো করে ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেওয়ার পরে সুন্দর করে ফুটাচ্ছি, ফুটাতে ফুটাতে সুন্দর গাঢ় হয়ে যাচ্ছে সবজিটা। তোমাদের কাছে কেমন লেগেছে এই সবজিটা ভিডিও তোমরা জানাবে। কম খরচে কম মশলা দিয়ে তৈরি এই শসার তরকারি তোমরা বাড়িতে বানাবে, খাবে, কমেন্টে জানাবে। ভালো লাগলে শেয়ার করবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ আমার প্রিয় বন্ধুরা, শুভ সন্ধ্যা।